ধর্মনগর পদ্মপুর ক্লাবের উদ্যোগে আগামী আট এপ্রিল থেকে পদ্মপুর দ্বাদশমান বিদ্যালয়ের মাঠে শুরু হতে চলেছে এইট এ সাইড নৈশকালীন ক্রিকেট টুর্নামেন্ট। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ও রানার্স দলকে দেওয়া হবে সুদৃশ্য ট্রফি সহ প্রাইজ মানি যথাক্রমে পঞ্চাশ হাজার ও পঁচিশ হাজার টাকা। উদ্যোক্তা ক্লাবের সদস্য প্রয়াত বিধুভূষণ দেব স্মৃতি এই ক্রিকেট টুর্নামেন্টের প্রস্তুতি চলছে এখন জোর কদমে। এক সাংবাদিক সম্মেলনে কথা জানান পদ্মপুর ক্লাবের কর্মকর্তারা।
ধর্মনগর পদ্মপুর ক্লাব আয়োজিত নৈশকালীন ক্রিকেট টুর্নামেন্টের প্রস্তুতি সম্পূর্ণ। প্রতি বছরের মতো এবারও ধর্মনগর পদ্মপুর ক্লাবের উদ্যোগে ক্লাব সদস্য প্রয়াত বিধুভূষণ দেব মেমোরিয়াল পিপিএল নৈশকালীন এই ক্রিকেট টুর্নামেন্ট ক্লাবের প্রয়াত সদস্য বিধুভূষণ দেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের পরিবারের সহযোগিতায় এই প্রতিযোগিতা আয়োজন করা হয়। টুর্নামেন্টের প্রস্তুতি জনসম্মুখে তুলে ধরতে শনিবার সন্ধ্যায় পদ্মপুর ক্লাবে এক সাংবাদিক সম্মেলন উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি প্রিয়তোষ নাথ, সম্পাদক শ্যামল নাথ, ক্লাব চেয়ারম্যান ঋষিকেশ নাথ, উপদেষ্টা কমিটির সদস্য বাবুল নাথ সহ অন্যান্য ক্লাব সদস্যরা। সভাপতি প্রিয়তোষ নাথ জানান, আগামী আটই এপ্রিল থেকে ধর্মনগর পদ্মপুর দ্বাদশ মান বিদ্যালয়ের মাঠে এই এইট এ সাইড নৈশকালীন ক্রিকেট টুর্নামেন্টটি শুরু হবে। চ্যাম্পিয়ন দল পাবে পঞ্চাশ হাজার টাকা ও ট্রফি, রানার্স আপ দল পাবে পঁচিশ হাজার টাকা ও ট্রফি। এছাড়া man of the match O man of the tournament পাবে বিশেষ trophy, man of the series পাবেন একটি বাইসাইকেল। টুর্নামেন্টের প্রতিটি ম্যাচ সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে। প্রত্যেক দলকে ম্যাচ শুরুর অন্তত ত্রিশ মিনিট আগে উপস্থিত থাকতে হবে। আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। খেলায় ব্যবহৃত বল ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে কিনতে হবে। কোনো দল যদি নির্ধারিত জার্সি না আনে তাহলে ক্লাব থেকে জার্সি ভাড়া পাওয়া যাবে। ক্লাব সম্পাদক শ্যামলনাথ জানান, উত্তর জেলা ঊনকোটি জেলা খেলোয়াড়দের অংশগ্রহণের সুযোগ থাকবে। এছাড়া প্রতি দলে তিনজন বাইরের খেলোয়াড় খেলতে পারবেন। অংশগ্রহণের জন্য এন্ট্রি ফি পঁচিশশো টাকা নির্ধারণ করা হয়েছে। পদ্মপুর ক্লাবের এই উদ্যোগ ক্রীড়াপ্রেমীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এই ক্রিকেট টুর্নামেন্ট তরুণদের মাঠমুখী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করেন উদ্যোক্তারা।
ক্লাবের পক্ষ থেকে আমাদের ধর্মনগর প্রেস ক্লাবের সকল মিডিয়া ভাই বন্ধুদের জানাই ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা আজকে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। তো আমরা পদ্মপুর ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও পিপিএল অর্থাৎ পদ্মপুর প্রিমিয়ার লিগ আমরা পরিচালনা করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো আমরা সেই লিগটা হবে অর্থাৎ নাইট ম্যাচ হবে, প্রত্যেকটি ম্যাচ হবে নাইট, এবং সেই ম্যাচে আমার নিয়মাবলীর মধ্যে থাকবে একটা জিনিস যেটা বলা হয়নি, লোকাল প্লেয়ার খেলতে পারবে, যেমন আমাদের উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি ত্রিপুরার প্লেয়াররা খেলতে পারবে। উত্তর এবং ঊনকোটি ব্যতীত ত্রিপুরা রাজ্য বা বহিরাজ্যের যে কোনো জায়গা থেকে তিনজন প্লেয়ার প্রত্যেকটি টিম খেলাতে পারবে, অর্থাৎ তিনজন প্লেয়ার এলাও হবে। এই খেলার এন্ট্রি ফি থাকবে দু হাজার পাঁচশো টাকা। সেই এন্ট্রি ফি আগামী পাঁচ এপ্রিলের মধ্যে প্রত্যেক টিমকে আমাদের ক্লাবের মধ্যে এসে সেই এন্ট্রি ফি জমা করাতে হবে। আর খেলার নিয়মাবলী অবশ্যই প্রত্যেকটি টিমকে মেনে চলতে হবে। আমরা আশা রাখি প্রতি বৎসরের ন্যায় এবছরও বিভিন্ন টিম যারা এখানে এন্ট্রি নেবে তারা অবশ্যই খেলোয়াড় সুলভ আচরণ আমরা তাদের থেকে পাবো এবং আমাদের মিডিয়া ভাইদের আমরা অনুরোধ করব আপনারা সবাই উপস্থিত থেকে আপনাদের সহযোগিতায় আমরা সেই খেলাটাকে এবারও সুন্দর রূপ দিতে পারবো, এই আশা সকলের প্রতি রইল। সবাইকে আবারও ধন্যবাদ ও নমস্কার।
Bureau report, search India T N N.